সদ্য প্রকাশিত পঞ্চায়েত নির্বাচনের খসড়ায় ব্যাপক অসঙ্গতি ধরা পড়েছে আলগাপুর কাটলিছড়া বিধানসভা সমষ্টির অন্তর্গত আপিন দীননাথপুর জিপিতে। এ নিয়ে দীননাথপুর জিপির ভোটারদের নিয়ে এনএসইউআই এর রাজ্যিক সাধারণ সম্পাদক মজমুল ইসলাম লস্কর অভিযোগ করে বলেন, এই খসড়া তালিকা জেলার মধ্যে সবচেয়ে বেশি বেসঙ্গতি ধরা পড়েছে আপিন দীননাথপুর জিপিতে। তিনি এদিন জানান, হাইলাকান্দি বিধানসভা সমষ্টির অন্তর্গত রাঙ্গাবাগ জিপির একটি গ্রুপ দীননাথপুর জিপিতে অ্যাড করা হয়েছে। তদ্রূপ আপিন দীননাথপুর জিপির একটি অংশ রাঙ্গাবাগ জিপিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। তিনি অভিযোগ করে বলেন, দুটি গ্রুপ একত্রিত করে গঠন করায় ভোটারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, যা ভোট কাস্টে ভোটের হার নিম্নগামী হবে। ভোট কেন্দ্রের দূরত্ব এক গ্রুপ থেকে যথেষ্ট বৃদ্ধি পেয়েছে এবং কিছু ভোট কেন্দ্রে বিলীন করা হয়েছে। তিনি এদিন হুঙ্কার দিয়ে বলেন, আগামী 22শে ডিসেম্বরের ভিতরে যদি তা সংশোধন না করা হয়, জেলা জুড়ে এমন আন্দোলন গড়ে তোলা হবে যা হাইলাকান্দির মানুষ পূর্বে দেখেনি। এদিন মজমুল ইসলাম লস্কর হুঁশিয়ারি দিয়ে বলেন, আইনি পথে হাঁটবেন তিনি, অন্যথায় ভোট বয়কটেরও হুমকি দেওয়া হয় এদিন।
সংবাদ সম্মেলন কিসের জন্য ডাকলেন?
দেখেন, গত 3 থেকে 4 দিন আগে যে ডিলিমিটেশন প্রক্রিয়া, পঞ্চায়েত ডিলিমিটেশন প্রক্রিয়া করে যে খসড়া আউট হয়েছে, এর মধ্যে চূড়ান্ত বিসঙ্গতি দেখা দিয়েছে হাইলাকান্দি জেলার আপিন দীননাথপুর যেটা নতুন জিপি হয়েছে, সেই জিপিতে দেখা গিয়েছে যে হাইলাকান্দি সমষ্টির ভোটার কাটলিছড়া আলগাপুর যেটা সমষ্টি ছিল, সেই সমষ্টির সাথে যুক্ত করে আপিন দীননাথপুরের একটা সেন্টার তৈরি করা হয়েছে। সেটা চূড়ান্ত বিসঙ্গতি। আসামের মধ্যে সবচেয়ে বড় যদি কোনো বিসঙ্গতি হয়ে থাকে, তাহলে সেই বিসঙ্গতি। আমরা বিভাগীয় কর্তৃপক্ষ, হাইলাকান্দি জেলাধিপতি এবং পঞ্চায়েত মন্ত্রীর কাছে বিনম্রভাবে অনুরোধ রাখছি যে 22 তারিখের মধ্যে এই যে বড় ধরনের যে বিসঙ্গতি আপিন দীননাথপুর রয়েছে, সেটা সম্পূর্ণরূপে সমাধান করানোর জন্য, অন্যত্র 22 তারিখ পরে আমাদের যেটা সিদ্ধান্ত হবে, এক প্রক্রিয়া আইনি লড়াই হবে, অন্য প্রক্রিয়া গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলন চলবে। সেটা আমাদের স্পষ্ট যে আপিন দীননাথপুরের যে ভোটারদের সাথে যেটা বৈষম্য আচরণ, আমরা বিগত দিনে আমাদের ভোট কাস্টিং প্রায় 90%, কিন্তু এইবার যেটা বিসঙ্গতি দেখা দিয়েছে, এক ভিলেজ থেকে অন্য ভিলেজে গিয়ে ভোটদান প্রক্রিয়া প্রথমে সম্পূর্ণ করা এবং দ্বিতীয়তে হাইলাকান্দি সমষ্টির ভোটাররা আলগাপুর সমষ্টিতে ভোটদান করা, সেটা আবার কিসের ডিলিমিটেশন প্রক্রিয়া? ডিলিমিটেশন এটা ফিক্সিং যদি বাউন্ডারি হয়ে থাকে, তাহলে এই ডিলিমিটেশন প্রক্রিয়া কোন ডিলিমিটেশন প্রক্রিয়া, আমরা সরকারের কাছে জানতে চাই। দ্বিতীয়ত কথা হচ্ছে, আজকে আমাদের আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি ভূপেন কুমার বরা ওনার কোর কমিটির সিদ্ধান্ত মতো একটা প্রেস মিট দিয়েছেন। উনি বলেছেন যে প্রত্যেকটি জেলাতে 50% দলীয় টিকিট প্রদান করা হবে বিলো 40, মানে ইয়থ জেনারেশনকে প্রাধান্য দিয়েছেন। সেটা আমাদের গণদাবি ছিল। আমরা হাইলাকান্দি জেলা যুব কংগ্রেস এনএসইউআইয়ের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে ভূপেন কুমার বরার নেতৃত্বে আজকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই। এখন থেকে আমরা ইয়থ জেনারেশনকে বলতে পারবো যে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসে ইয়থকে প্রাধান্য দেওয়া হয়েছে। আমরাও ভালোভাবে সুষ্ঠুভাবে হাইলাকান্দি জেলার প্রায় 50টি যেভাবে আমাদের 50টি সংরক্ষণ করা হয়েছে, সেই সংরক্ষণ হিসাবে আমরা ভালোভাবে বাছাই করবো যাতে আমাদের দলীয় প্রার্থী জয়ী হয়। ধন্যবাদ।